আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি, যে ভিডিওটি আপনার জীবনে অনেক বড় এক বৈপ্লবিক পরিবর্তন আসতে যাচ্ছে। সেটা কি, আজকে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি মনে করি আপনারা যদি আমার ভিডিওর প্রতিটি কথা ভালোভাবে আপনার ব্রেনে গেঁথে নেন, তাহলে আপনার কখনোই লিভার ক্যান্সার এবং লাং ক্যান্সার, রেকটাম ক্যান্সার, জরায়ু ক্যান্সার, বড় বড় ক্যান্সার ডিজিজ এবং বড় রোগ থেকে আপনি ভালো থাকতে পারবেন, 120 বছর পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন। সেই ফর্মুলাই আজকে আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা আসুন, আমাদের ভিডিওটি শুরু করুন। শুরু করতে যাচ্ছি। শুরুতে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, যে আমরা যে চিকিৎসাটা দেই, আয়ুশ ফার্মা যে চিকিৎসাটা নিয়ে কাজ করতেছে, যে প্রযুক্তি নিয়ে কাজ করতেছে, সেটা কি? সেটা হলো স্টেম সেল প্রযুক্তি। এখন প্রশ্ন আসে, স্টেম সেল প্রযুক্তি নিয়ে বাংলাদেশে কেন বড় বড় ডাক্তাররা কাজ করে না? কারণ হলো এই প্রযুক্তিটা একেবারেই নতুন একটি প্রযুক্তি, যা নিয়ে এখন সারা পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটতে যাচ্ছে। মানে আমরা যে অ্যালোপ্যাথি চিকিৎসা নিচ্ছি, এই চিকিৎসা খুব শীঘ্রই মানুষ এর থেকে মুখ ফিরিয়ে নেবে এবং আধুনিক এই স্টেম সেল প্রযুক্তির দিকে মানুষ দিন দিন ঝুঁকতে শুরু করেছে। কারণ আমরা দেখেছি অ্যালোপ্যাথি মেডিসিনগুলো আমাদের শরীরে অনেক সাইড এফেক্ট তৈরি করে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও কমায়। যেমন আপনি ধরুন আপনার লিভারে ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার, স্বাভাবিকভাবে আপনি কি করবেন? একজন ক্যান্সার বিশেষজ্ঞ অঙ্কোলজিস্টের কাছে যাবেন, তিনি কি করবেন? আপনাকে কেমোথেরাপি দেবে, অ্যালোপ্যাথি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট দেবে। তাতে কি হবে? আপনার কেমোথেরাপির কারণে আপনার শরীরের যে স্বাভাবিক হিউম্যান সিস্টেম সেটা আরও ব্যাহত হবে এবং ক্যান্সার সেলকে কেমোথেরাপি দিয়ে ধ্বংস করার সাথে সাথে আপনার বডিতে যে সুস্থ সেলগুলো আছে সেগুলোকেও ক্ষতিগ্রস্ত করবে। এটার একটা চাক্ষুষ প্রমাণ আপনারা দেখবেন, যারা কেমোথেরাপি নিচ্ছে দীর্ঘদিন, ওই লোকগুলো দেখবেন মাথায় চুল নেই, দাড়ি নেই, মোছ নেই, মানে তাদের শরীর ডে বাই ডে ভেঙে একদম শুকিয়ে কবরে চলে যাচ্ছে। মানে এই অবস্থা কেন হচ্ছে আপনাকে বুঝতে হবে। ক্যান্সার পৃথিবীর শুরুর দিকেও মানুষের শরীরে হয়েছে, কিন্তু ভালো হয়ে গেছে। কেন ভালো হয়ে গেছে? কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীরে এই স্টেম সেল প্রযুক্তি আগে থেকেই ফিট করে দিয়েছে। আপনার শরীরেই আল্লাহ পাক এক অতি প্রাকৃতিক একটা অসাধারণ একটি শক্তিশালী চিকিৎসা পদ্ধতি ডেভেলপ করে দিয়েছে। সেটা কি? এটা হলো স্টেম সেল প্রযুক্তি, যে প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন স্টেম সেল কোথায় পাওয়া যায়? স্টেম সেল সাধারণত মাতৃগর্ভে যখন বা জাইগোট বাঁধার পরে যে নতুন যে সেল, মানে মাতৃকোষ যে তৈরি হয়, তখন যে ব্লাড সেলটা তৈরি হয়, এটা হলো স্টেম সেল। কিন্তু সেখান থেকেও এই সেল নিয়েও মানুষ চিকিৎসা দিচ্ছে, মানুষের অটিজম থেরাপি দিচ্ছে, বাংলাদেশে দেখবেন এটা হচ্ছে, এটা নিয়েও কাজ করতেছে। কিন্তু আরেকটা জায়গা থেকে স্টেম সেল আপনার উৎপাদিত হয়, সেটা হলো আমাদের বোন মেরু থেকে।
এখন আসেন, বোনমেরু থেকে স্টেম সেল আপনি কিভাবে তৈরি হয়। আপনার শরীরে যে ধরনের নিউট্রিশন দরকার, যে আপনার শরীরে 62টা নিউট্রিশন দরকার হচ্ছে, আপনার শরীরে 74টা মিনারেলস দরকার আছে, আপনার শরীরে অ্যামাইনো অ্যাসিড দরকার আছে, কিউটেন দরকার আছে, আপনার শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন, মিনারেলস অনেক কিছু দরকার। এখন আপনি সকালবেলা নাস্তা করছেন সিঙ্গারা দিয়ে, আর দুপুরে নাস্তা করে আপনার লাঞ্চ করেছেন সামোসা দিয়ে, আর বিকেলবেলা আপনি ডিনার করেছেন আপনি মোগলাই দিয়ে, তাহলে আপনি মনে করেন কি আপনার শরীরে এগুলো তৈরি হবে? কখনোই না। তাতে কি হবে? তাতে যেটা হবে, আপনার শরীরে এই স্টেম সেল যে তৈরি হবে বোনমেরুতে, এই স্টেম সেল তৈরি হতে পারবে না। আপনি কি জানেন একটা স্টেম সেলের ক্ষমতা কি? ওয়ান স্টেম সেল সমান সমান হলো 1000 সেল সে উৎপাদন তৈরি করতে পারে শরীরের মধ্যে। তার মানে আপনার দেহের মধ্যে যেখানে আপনার এই যে ক্ষতিগ্রস্ত সেলগুলো, আপনার লিভারের যে সেলগুলোকে ড্যামেজ করে দিয়ে আপনার ক্যান্সার সেল তৈরি করছে, এই ক্যান্সার সেলকে ধ্বংস করতে হলে আপনার বডিতে স্টেম সেলের উৎপাদন বাড়াইতে হবে। তাহলে স্টেম সেলের উৎপাদন আপনি কীভাবে বাড়াবেন? সিঙ্গারা খেয়ে, সামোসা খেয়ে, ফাস্টফুডের বার্গার খেয়ে, পিৎজা খেয়ে? কখনোই না। তাহলে আপনাকে কি ন্যাচারাল খাবারগুলো খেতে হবে, আপনার লাইফ স্টাইল ঠিক করতে হবে। আপনি সকালবেলা পাখির সাথে উঠবেন, রাতে সন্ধ্যায় পাখির সাথে ঘুমাবেন। আপনি রাত তো 8টার পরে ঘুমাইতে পারবেন না। এখন কোনো ব্যক্তি যদি রাত তো 10টার পরে ভোজন করে, বড় একেবারে পেট পরে ভোজন করে ঘুমায়, তো তার তো কোলেস্ট্রল বাড়বে, তার হার্টে তার ফ্যাটি লিভার হবে, এটাই স্বাভাবিক। তাহলে আপনার শরীরে যদি আপনার এইসব কেমিক্যাল ড্রাগসগুলো থাকে, আপনি ভালো হওয়ার জন্য খাচ্ছেন কি ড্রাগস? আপনি নিয়মিত অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, প্রেশার ওষুধ খাচ্ছেন সারা বছর, ডায়াবেটিক্সের ওষুধ খাচ্ছেন সারা বছর, আপনি অ্যাজমার ওষুধ খাচ্ছেন সারা বছর। মানে ডাক্তারকে জিজ্ঞেস, ডাক্তার লিখে দিয়েছে চলবে, আপনাকে জিজ্ঞেস করছেন ডাক্তার সাহেব কতদিন চলবে? যদি জিজ্ঞেস করেন তো ডাক্তার বলবে যে সারা জীবন চলবে। তো সারা জীবন যদি আপনি অ্যালোপ্যাথি মেডিসিন খান, তাহলে সেই মেডিসিনের কেমিক্যাল ড্রাগ রিয়াকশন গিয়ে আপনার সেলকে ডিস্ট্রয় করে দিচ্ছে, সেলের ইমিউন সিস্টেমকে নষ্ট করে দিচ্ছে, বডির রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করছে, আপনার বোন মেরুতে কী করতেছে, স্টেম সেল উৎপাদনকে ব্যাহত করে দিচ্ছে। আর স্টেম সেল ব্যাহত হওয়ার কারণেই আপনার শরীরে কী হচ্ছে, ক্যান্সার সেল ডেভেলপ করতেছে। তাহলে ক্যান্সার সেল থেকে বাঁচতে হলে আপনার বোন মেরুতে স্টেম সেলের উৎপাদনকে বাড়াইতে হবে। আর এই স্টেম সেল উৎপাদন বাড়ানোর প্রক্রিয়ায় চিকিৎসা পদ্ধতি হলো আমাদের আয়ুষ ফার্মা বাংলাদেশে নিয়ে এসেছে। স্টেম সেল কী করে? স্টেম সেলটা দেখেন, আমাদের যে এই বোন মেরুতে স্টেম সেল তৈরি হওয়ার পরে সেটাতে আমাদের ব্লাড ভেসেলের মধ্যে আপনার হিমোগ্লোবিন, আপনার red blood cell, RBC, WBC এগুলোকে শক্তিশালী করে, হোয়াইট ব্লাড সেলকে শক্তিশালী করে। হোয়াইট ব্লাড সেলের কাজ কি? আপনি দেখবেন যাদের ক্যান্সার হয় তাদের হিমোগ্লোবিন কমে যায়। কেন কমে যায়? কারণ হলো এই স্টেম সেল আপনার হিমোগ্লোবিন বাড়াবে।
আর স্টেম সেলই তৈরি হচ্ছে না তো হিমোগ্লোবিন কীভাবে বাড়বে? তা আমরা স্টেম সেল উৎপাদন করে দেবো। আমরা এখানে শরীরের মধ্যে যখন প্রতিদিন আপনার দেখা যাবে আপনার 50,000 স্টেম সেল তৈরি হচ্ছে, প্রতিদিন লক্ষ লক্ষ স্টেম সেল তৈরি হচ্ছে, যা কোটি কোটি সেল আপনার বডিতে তৈরি করবে। এই সেলগুলো কি করবে? এই white blood cell, red blood cell, এগুলো আপনার ব্লাডের সাথে মিশে যাবে এবং ব্লাডের সাথে মিশে গিয়ে তারা দেখবে যে শরীরের কোন অংশে কোন অংশে আপনার ক্ষতিগ্রস্ত আছে। এই ব্লাড পুরো শরীরে ছড়িয়ে পড়বে। এই ব্লাডের মধ্যে থাকবে স্টেম সেল, এই ব্লাডের মধ্যে থাকবে আরবিসি, ডব্লিউবিসি, যা আপনার শরীরের কি প্লাটিলেট, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে। এটা আপনার শরীরের ইমিউন সিস্টেম, সেনাবাহিনীর মতো কাজ করে। কিন্তু আপনি প্রতিদিন আপনি যে সমস্ত ভেজালযুক্ত খাবার খেয়ে আপনি আপনার শরীরের ইমিউন সিস্টেমকে নষ্ট করে দিয়েছেন, ব্লাডের ইমিউন সিস্টেমকে নষ্ট করে দিয়েছেন, হোয়াইট ব্লাড সেলকে কমিয়ে দিয়েছেন, আরবিসি ডব্লিউবিসিকে কমাই দেওয়ার কারণে আপনার শরীরে কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, আপনার বডিতে ক্যান্সার সেল ডেভেলপ করেছে। তো যখন আপনার স্টেম সেল হাজার হাজার কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন আপনার সেল তৈরি করবে, একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের মানব দেহে বা 78টি অর্গানে প্রায় 220টির উপরে সেল আছে। এখন এক একটা সেলের কাজ হলো এক একটা, হার্টের সেলের যে কাজ এটা হার্টের জন্য, লাংয়ের সেলের কাজ লাংয়ের জন্য, কিডনির সেলের কাজ কিডনির জন্য, লিভারের সেলের কাজ লিভারের জন্য। আর লিভারের সেল দিয়ে তো আপনি হার্ট ভালো করতে পারবেন না, হার্টের সেল দিয়ে তো আর কিডনি ভালো করতে পারবেন না। প্রত্যেকটা সেল হলো আলাদা আলাদা, প্রত্যেকটা সেলের খাবার আলাদা আলাদা, প্রত্যেকটা সেলের নিউট্রিশন পুষ্টি চাহিদা আলাদা আলাদা। কিন্তু মজার বিষয় হলো এই স্টেম সেল যা প্রত্যেকটা সেলের মধ্যে গিয়েই তাকে শক্তিশালী করতে পারে, সে প্রত্যেকটা সেলকেই বৃদ্ধি করতে পারে। এবং এই স্টেম সেল প্রত্যেকটা সেলকে বৃদ্ধি করার কারণে আপনার শরীরে যেখানেই আপনার ক্যান্সার হোক, সেটা যদি লিভারে হয় তাহলে এখান থেকে এই ব্লাড থেকে এই ব্লাড সেলগুলো গিয়ে আপনার লিভারের এই ক্ষতিগ্রস্ত স্টেম সেলগুলো গিয়ে এখানে আপনার কি করবে, এই লিভারের ক্যান্সার সেলের চতুর্দিকে সে অবস্থান করবে। এখানে ক্ষতিগ্রস্ত সে চতুর্দিকে খরচ অবস্থান করবে। এখন আমাদের কাছে প্রশ্ন হলো, স্যার আপনারা কিভাবে ক্যান্সার সেলকে ভালো করবেন, ক্যান্সারকে ভালো করবেন? আমরা যে কাজটা করি, আমরা এই বোনমুরোতে স্টেম সেলের উৎপাদন বাড়িয়ে দিই শরীরের মধ্যে। তো বডিতে যদি স্টেম সেলের উৎপাদন বাড়িয়ে যায়, ওয়ান স্টেম সেল ইকুয়াল কি 1000 সেল, মানে হাজার হাজার সেল তৈরি করতে পারে একটা স্টেম সেল। তাহলে এই স্টেম সেলগুলো কি করবে, আপনার বডিতে যেখানে লিভার ক্ষতিগ্রস্ত, যেখানে কিডনি ক্ষতিগ্রস্ত, যেখানে হার্ট ক্ষতিগ্রস্ত, এই স্টেম সেলগুলো গিয়ে সেখানে সেলগুলোকে মেরামত করবে। এবং এই কি যে সেলগুলোতে আপনার ক্যান্সার সেল তৈরি হয়েছে এখানের ইমিউন সিস্টেমকে বুস্ট করবে, এমনভাবে বাড়িয়ে দেবে এইখানকার আপনার স্টেম সেল গিয়ে ক্যান্সার সেলগুলোকে খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে। এখানে অ্যান্টিবডি তৈরি করবে, অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে আপনার এই ক্যান্সার সেলকে ধ্বংস করে দেবে এবং রিপেয়ারিং করবে। এটাকে বলে রিপেয়ারিং টেকনোলজি। সেলকে রিপেয়ারিং করে রিজেনারেট করবে, ক্ষতিগ্রস্ত কোষ ধ্বংসগ্রস্ত কোষ রিজেনারেট করবে এবং নতুন সেল উৎপাদন করবে, আর ক্যান্সার সেলকে ধ্বংস করে দিয়ে আপনাকে ক্যান্সার মুক্ত করে দেবে। তো বন্ধুরা, আমরা যে টেকনোলজি নিয়ে আসছি এটা হলো স্টেম সেল প্রযুক্তি। আপনি এই চিকিৎসার মাধ্যমে আপনার শরীরের সমস্ত ভয়াবহ যত বড় বড় ডিজিজ আছে, আপনি ক্যান্সার সেল ধ্বংস করতে পারবেন। আপনি লিভার ক্যান্সার, আপনার লাং ক্যান্সার, আপনার রেকটাম ক্যান্সার, আপনার ব্রেস্ট ক্যান্সার, আপনার জরায়ু ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সারের বিরুদ্ধে আপনি স্টেম সেল প্রযুক্তি ব্যবহার করে আপনি চিকিৎসা নিতে পারেন এবং আপনি সুস্থ হতে পারেন। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে অনেক ক্যান্সার রোগীকে চিকিৎসা দিয়েছি, তারা ইতিমধ্যে সুস্থ হয়ে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসছে। তো বন্ধুরা, আমরা আজকে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই ভিডিওটি জনস্বাস্থ্য সচেতনতা সৃষ্টি করার জন্য তৈরি করে থাকি। আমাদের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। মানুষের সেবার জন্য মানুষের সাথে, আয়ুষ ফার্মার সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ।